দেশের সর্বদক্ষিণের জেলা, মানচিত্র অবস্থান অনেকটা লেজের মতো। এটি বাংলাদেশের একমাত্র জেলা যেখানে দুজন ইংরেজের নাম জড়িয়ে রয়েছে। কক্সবাজার জেলার নামই একজন বিদেশির নামে, জেলার একমাত্র প্রবাল দ্বীপটি সেন্ট মার্টিনের নামও তাই। সামুদ্রিক মাছ, shutki, চিংড়ি ও মাছের পোনায় পরিপূর্ণ এই জেলার মাটিতেই দেদারসে আবাদ হয় সুপারি, পান, লবণ, কলা ও ধানের। অবারিত সমুদ্র, বিশ্বের দীর্ঘতম অখণ্ড সৈকত, ঘন সবুজ পাহাড়, গুহা, প্রাকৃতিক ঝর্ণা, দেশের একমাত্র প্রবাল দ্বীপ, রাবার বাগান, সুদীর্ঘ মেরিন ড্রাইভ রোড, কি নেই দেশের পর্যটনের কেন্দ্রবিন্দু কক্সবাজার জেলায়। এই জেলার নয়নাভিরাম সৌন্দর্য এমন যে প্রতি বছর ভ্রমণে গেলেও ক্লান্তি আসে না, একঘেয়ে লাগে না। প্রথম আলোর দু হাজার তেইশ সালের মে মাসের তথ্যানুযায়ী পর্যটকদের চাপ সামলাতে পর্যটন নগরীতে রয়েছে প্রায় পাঁচশো চল্লিশটি আবাসিক হোটেল। গত দেড় দশকে কক্সবাজার পুরোপুরি পাল্টে গেছে, পরিবর্তন আসছে আরও। ঢাকা থেকে এখন দিনে দুইবার ট্রেন যাচ্ছে সাগরকন্যায়। পুরো শহরে এখন চার লেনের রাস্তা, অনেক জায়গায় তা ছয় লেন। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অজস্র প্রতিষ্ঠান। সৈকতের কাছে আছে বেশ কয়েকটি পাঁচ তারকা হোটেল, আছে দেশের একমাত্র ফিশ অ্যাকোয়ারিয়াম। আরও রয়েছে parasailing, water biking, beach biking, Cox carnival circus show, Dariyanagar eco park. এখানে উপভোগের জন্য রয়েছে নাইট বিচ কনসার্ট। shutki ও অন্যান্য শপিং এর জন্য বার্মিজ মার্কেটে সবসময় মানুষের ভিড় লেগেই থাকে। নির্মাণ হচ্ছে কয়েকটি মেগা প্রকল্প। দীর্ঘতম রানওয়ে নির্মাণ প্রায় শেষের দিকে। এরপর এই এয়ারপোর্ট দিয়ে সমুদ্র ছুঁয়ে ওঠানামা করবে উড়োজাহাজ। বিমানের রিফুয়েলিং এর জন্য এখন গেটওয়ে হিসেবে ব্যবহার করা হয় দুবাইকে। আগামীতে ব্যবহার হবে কক্সবাজার বিমানবন্দর। নির্মাণ হবে সুবিশাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দেশের গভীর সমুদ্র বন্দর হিসেবে কাজ শুরু করেছে মাতারবাড়ি। জাহাজ যোগাযোগের কেন্দ্র হিসেবে এটি হবে এশিয়ান হাব। মাতারবাড়িতে তৈরি হয়েছে এক হাজার দুশো মেগাওয়াটের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। maheshkhali পরিণত হবে দেশের অন্যতম অর্থনৈতিক জোনে। ইতিমধ্যেই সেখানে তৈরি হচ্ছে তেল পরিবহনের জন্য পাইপলাইন প্রকল্প। চালু হলে যা দিয়ে জ্বালানি তেল খালাসে আসবে বৈপ্লবিক পরিবর্তন। খুরুশকুল বিশেষ আশ্রয়ণ প্রকল্প, এলএনজি টার্মিনাল, সাফারি পার্ক, সামুদ্রিক মৎস্য ও প্রযুক্তি কেন্দ্র, মেরিন একোয়ারিয়ামও পর্যটন নগরীকে গড়ে তুলছে বিকাশমান অর্থনীতির হাবে। নবম শতক থেকে ষোলশো ষোলো সাল অবধি কক্সবাজার ছিল আরাকান রাজ্যের অংশ। এরপর সপ্তদশ শতকে মোঘলরা এর দখল নেয়। আরাকান যাওয়ার পথে মুঘল প্রিন্স শাহ সুজা এ অঞ্চলের পাহাড় এবং সাগরের মিলিত সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান। তাৎক্ষণিকভাবে নিজের এক হাজার পালকির বহরকে থামিয়ে যাত্রা বিরতি দেন চকরিয়ার একটি স্থানে। সেখানকার স্থানীয় ভাষায় পালকিকে বলা হতো ডুল। হাজার পালকি থেকে হাজারা, দুয়ে মিলে জায়গাটির নাম হয়ে যায় ডুলা হাজারা ইউনিয়ন। এই অঞ্চল একসময় নিয়ন্ত্রণ করেছে পর্তুগিজরাও। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার বিপর্যয়ের কারণে চেপে বসে ইংরেজ শাসন। আগে নাম ছিল পালঙ্কি, অনেকে ডাকত প্যানোয়া, যার অর্থ হলুদ ফুল। এরপর কক্সবাজার নামটি আসে ক্যাপ্টেন hiram cox নামক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার থেকে। ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর হলে পালঙ্কির মহাপরিচালক হন hiram cox. তিনি আরাকানি ও রাখাইনদের মধ্যে বিরোধ মেটান। তার নামে সতেরোশো তিরানব্বই সালে একটি বাজার প্রতিষ্ঠা হয়। স্থানীয়রা বলতো কক্স সাহেবের বাজার। সেখান থেকে আসে কক্সবাজার। আঠারোশো চুয়ান্ন সালে chattogram জেলার অধীনে একটি থানা হিসেবে প্রতিষ্ঠা পায় কক্সবাজার। পৌরসভা হয় এর পনেরো বছর পর, অর্থাৎ আঠারোশো সত্তর সালে। উনিশশো চুরাশি সালে আলাদা জেলা হয় কক্সবাজার। জেলাটির আয়তন প্রায় আড়াই হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে প্রায় এক হাজার বর্গ কিলোমিটারই সবুজে ভরপুর। কক্সবাজারে বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীর বসবাস শহরটিকে করেছে আরও বৈচিত্র্যময়। এদের মধ্যে রাখাইন সম্প্রদায় প্রধান। কক্সবাজার শহর ও ramu তে রয়েছে বৌদ্ধ মন্দির। শহরের মন্দিরটিতে রয়েছে কিছু দুর্লভ মূর্তি। সাগরের বুকে দাঁড়িয়ে থাকা দেশের একমাত্র প্রবাল দ্বীপ saint martin ছাড়াও এই জেলার নৈসর্গিক সৌন্দর্যে বৈচিত্র্য এনে দিয়েছে বেশ কিছু দ্বীপ। ধারণা করা হয় ষোলো শতকের দিকে প্রচণ্ড ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয় maheshkhali দ্বীপ। সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামেও তিনটি ছোট ছোট দ্বীপপুর রয়েছে। তবে উন্নয়নের বিপ্লব ঘটে গেলেও রোহিঙ্গা অনুপ্রবেশ ব্যবসাকে দমানো যায়নি, বরং পাল্লা দিয়ে বেড়েছে বিস্ফোরার আকার। দুটি সমস্যাই কক্সবাজারের সীমানা ছড়িয়ে সারা বাংলাদেশের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।